উত্তরপ্রদেশের prayagraj এর মহাসমারোহে পালিত হচ্ছে মহাকুম্ভ। দীর্ঘ 144 বছর পর অত্যন্ত শুভ যোগ তৈরি হয়েছে মহাকুম্ভে। এবারে স্নান যদি না করা যায় তাহলে অপেক্ষা করতে হবে আরো কয়েক প্রজন্মকে। আর সেই কারণে কোটি কোটি ভক্ত উপস্থিত হয়েছেন গঙ্গা, যমুনা ও সরস্বতীর ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করার জন্য। মৌনী অমাবস্যার পর বসন্ত পঞ্চমীর পুণ্যতিথিতে সোমবার মহাকুম্ভে অমৃত স্নান সারলেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। সোমবার সকাল থেকেই কাতারে কাতারে সাধু সন্তদের আখড়া থেকে একে একে পুণ্য স্নান সারতে দেখা যায়। এর আগে পদপিষ্টের ঘটনা থেকে শিক্ষা নিয়ে বসন্ত পঞ্চমীতে সঙ্গমস্থলে আরও জোরদার নিরাপত্তার ব্যবস্থা করেছে যোগী প্রশাসন। নির্বিঘ্নভাবে সমস্তটা সম্পন্ন করার জন্য নির্দেশ দিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। যে কোনো রকমের অপ্রীতিকর অবস্থা এড়াতে সোমবার পদে পদে মুখ্যমন্ত্রীর সেই নির্দেশিকা মেনে চলেছেন প্রশাসনিক আধিকারিকরা। মহামণ্ডলেশ্বরের নেতৃত্বে ত্রিবেণী সঙ্গমের দিকে শোভাযাত্রা করে এগিয়ে যায় বিভিন্ন আখড়া। তবে শুধুমাত্র ভারত নয়, ইউরোপ, উত্তর আমেরিকা সহ দেশ মহাদেশ থেকে হাজার হাজার বিদেশি পর্যটক উপস্থিত হচ্ছেন মহাকুম্ভের এই মহামেলায় অভিজ্ঞতা লাভের জন্য। কেউ সঙ্গমে পুণ্যস্নান সারছেন, আবার কেউ করছেন সাধু সঙ্গ। এক কথায় কেমন অভিজ্ঞতা নিয়ে নিজেদের দেশে ফিরছেন তারা।
अच्छा लगा। I love India and I was waiting for this time. I've been to Haridwar, to Mahakumbh, but taking the snan today, Shahi Snan Basant Panchami with Sadhu Baba is, to me, it's beautiful.
It's absolutely fantastic. It's amazing. With all these people, with all these sadhus, big, big blessings. It feels very energizing, very wonderful. Thank you so much, Ma India!
Thank you, Ganga Ma, thank you, Yamuna, Saraswati, all the people, the sages, the ancestors, just heart filled with gratitude.
This is an absolutely incredible event. First time in the history of all humanity. So many people. First time in the history of the whole humanity.
Amazing, amazing. I feel totally blessing. It's one of the most happiest day in my life.
নিয়ম মেনে গঙ্গা, যমুনা এবং অন্তঃসলিলা সরস্বতী নদীর সঙ্গমস্থলে পরপর স্নান সারেন আখাড়ার তিনটি শ্রেণী, যথা সন্ন্যাসী, বৈরাগী এবং উদাসীনরা। বসন্ত পঞ্চমীর পুণ্যতিথিতে পুণ্যার্থীদের আন্তরিক শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এই একদিনেই কয়েক কোটি ভক্তের সমাগম হয়েছে পুণ্য স্নানের জন্য prayagraj এর ত্রিবেণী সঙ্গমে, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল।
Bureau report, Oneindia Bangla.